ক্যামেরা
হ্যাঁ
এবার আর একবার চিপো, লালটা হচ্ছে তো?
হ্যাঁ, আমি জানি, ওটুকু তো আমি জানি। আমরা এখন উদয়পুর যাচ্ছি ঘুরতে, রেনকোট পরে। যেতে থাকো, সামনে দিয়ে বাঁদিকে টান দেবো, সোজা চলে আসবে। এই গরুটার হারুনকে পছন্দ হয়েছে,
হ্যাঁ পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে আমার, যেমন তোমাকে পছন্দ হয়েছে।
মিষ্টি।
হ্যাঁ
ওর সাথে আমার তুলনা করলা?
এই জন্যই তো তুমি আমার সাথে তাহলে ওটা তুলনা করলে কেন?
নিচে না দিয়ে তুমি ওপরে দিলে কেন, সাইডে?
না ঠিক আছে, ডাব খাও। আজকে আজকে একটু ভিড় কম আছে তাই না বলেন? আজকে ভিড় কম আছে না?
ওই ওই ইয়ের জন্য, রথের জন্য।
টোটাল দীঘাটাই মনে হয় ভিড় কম কালকে থেকেই। হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাইক নিয়ে চলে এসেছি, তাহলে বাস ফাস আসতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না এমনি দীঘাতেও লোক কম অন্য দিনের তুলনায়। একটা কুকুর তেরে পেরে আসছে,
udaipur beach, কুকুরটা তেড়ে তেড়ে আসছে, ও বাবা। udaipur beach, আজকে উদয়পুরে খুব বেশি ভিড় নেই, কিন্তু ভালো লাগছে।
কিন্তু ভালো লাগছে। বৃষ্টি হচ্ছে,
বৃষ্টি হালকা হালকা হচ্ছে, আমরা রেনকোট পরে প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমার বউ গোবরে পা দিয়েছে,
সর এখান থেকে, আমরা দেখেছি
মাছ ভাজা খাবে,
মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ খাবে।
ওইটা আমার লোভ ছাড়তে পারিনি না, শুধু ওই খাওয়ার জন্যই আসছি, লোকে অন্য কিছু মনে করবে।
লোক ছাড়তে পারোনি না? না না, ওইসব অন্য কিছু নেই। উদয়পুর ঢেউটা আজকে বেশি না?
হ্যাঁ,
ভালো লাগছে। বাহ, udaipur beach সুন্দর লাগছে।
মাছ কার কাছে দেখবো? ওই ওই ওই
মাছ খোঁজো, মাছ খোঁজো।
না, আমরা মাছ খাবো।
বউ মাছ খাবে, মাছ দেখছে। চিংড়ি মাছের প্রতি একটা আলাদাই নেশা।
এই চিংড়ি কত করে?
100 টাকা 2 টাকা।
ঠিক আছে না, ভালো না মাছটা?
এই মাছটাই কি দেবেন তো? এই মাছটাই দেবেন তো?
হ্যাঁ,
হ্যাঁ, আপনি সামনে ছেড়ে দেবো, ছেড়ে দেবো ভাই।
তাজা মাছ তো এটা।
তাজা ফ্রেশ, এমনি খারাপ হয়ে গেলে কালা হয়ে যাবে।
নাও নাও, তোমার তো
পড়ে যাবো না তো ওখানে বসলে আবার ঢালু একদম।
চিংড়ি মাছ হবে।
কোথায় চলে গেছে স্নান করতে করতে?
দারুণ ওয়েদার আজকে, অসাধারণ।
ওই দেখো, ওই দেখো ছাপড়ি ড্যান্স চলছে, ওই দেখো। হ্যাঁ,
হেভি লাগছে।
হেভি লাগছে না?
হ্যাঁ, এর আগেও এখানে এসেছি কিন্তু এত সুন্দর ওয়েদার কোনোদিন পাইনি।
ভালো লাগছে। যাই হোক, এই যে এই ছেলেটা আর এই মেয়েটা যে যাচ্ছে, এরাও খুব একটা ভালো জায়গায় নেই।
আমারও ভয় লাগছে ওদের দেখেই, ওটা মনে পড়লো।
মানে সব বিচ তো আর স্নান করার জন্য অ্যাভেলেবেল না।
আর জলের এখন কত স্রোত, মানে আসছে একভাবে ঢেউ।
বেশ কিছুক্ষণ সমুদ্র দেখার পর ইন্দ্রাণীর জন্য চিংড়ি, আমার জন্য পমফ্লেট। আমরা দুজন আর কিছুক্ষণ বসে মাছগুলো খেয়ে ব্যাস আবার চলে আসলাম হোটেলে। এই যে হোটেলটা দেখা যাচ্ছে, এটা আমাদের পরের দিনের বাছাই করা মানে একটি হোটেল, যেটা আমরা অনলাইন থেকেই বুক করি এবং এই হোটেলটা আমাদের খুব পছন্দ হয়েছিল। ভালো, সমস্ত সুবিধায় যেরকম থাকে আর কি, সবই ছিল। সবাই দেখতে পাচ্ছ সুন্দর। আর হোটেলটা খুব একটা পুরনো না, একটু নতুন, এই জন্যে আরও বেশ চকচকে ফ্রেশ লাগছে আর কি। বাথরুম সবই ঠিকঠাক ছিল। যাই হোক, দুদিন যখন দীঘাতে থাকতেই হবে, তাহলে দুই দিনে দুটো হোটেলে থাকাটাই বেটার আমার মনে হয়। তাতে কি একটু অভিজ্ঞতাটাও বাড়ে। আর আমরা এমনি ব্যক্তিগত দিক থেকে কোনো দিনও দুটো দিন এরকম থাকতে হলে একটা হোটেলে কোনো দিন স্টে করিনি। তাই আমাদের অভিজ্ঞতাটা তোমাদের সাথে সব শেয়ার করলাম। সবাই ভালো থেকো, টাটা।